6 মাস বয়সী ফরহাদ মা বাবার বুকের ধন, কিন্তু আজ অসহ্য যন্ত্রণায় ছটফট করছে। জন্মের পর থেকেই পাচ্ছে না স্বাভাবিক মলত্যাগের স্বস্তি। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির সিগময়েড কোলন অবস্ট্রাকশন হয়েছে। নিয়মিত মলত্যাগ করতে পারে না, ওষুধের জোরে কষ্ট লাঘব হয় মাত্র কয়েকদিনের জন্য। চিকিৎসার জন্য প্রয়োজন 3টি অপারেশন। একটি অপারেশনের ধারদেনায় 1.5 লাখ টাকায় করিয়েছেন বাবা মকসেদুল, কিন্তু বাকি দুটির জন্য দরকার আরও প্রায় 5 লাখ টাকা।
একবার একটা অপারেশন করছি, আরও দুইটা অপারেশন করা লাগে। তাই সবার কাছে আমি অনুরোধ করি, সবাই একটু সহযোগিতা করেন, তাহলে আমি বাচ্চাটাকে বাঁচাতে পারবো।
রাজমিস্ত্রি বাবার এত টাকা আয়ের কোনো পদ্ধতি জানা নেই, কিন্তু স্বপ্ন একমাত্র ছেলেকে চিকিৎসা করে সুস্থ করে তোলা। সেই স্বপ্ন কি আদৌ পূরণ হবে?
খুবই অসুস্থ, তিনটে অপারেশন করা লাগে, দুইটা অপারেশন, একটা অপারেশন করা হয়েছে, আরও দুইটা অপারেশন করা লাগে। ওনার কোনো আর্থ সম্বল নাই যে এই দুইটা অপারেশন করবে, রাজমিস্ত্রি কাজ করে। এখন আমরা সবাই মিলি তার কিছু সহযোগিতা করার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি।
জন্মগত খুব অসুস্থ, অনেক ডাক্তার দেখাইছে, ডাক্তার বলছে তিনটে অপারেশন করা লাগবে। তার মধ্যে অনেক ধার দেনা করে একটা অপারেশন সাকসেস হয়েছে, আরও দুইটা করা লাগে। সে রাজমিস্ত্রি কাজ করে, তার বাকি দুইটা অপারেশন করার মতো কোনো উপায় নেই। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে পরবর্তী অপারেশন দুইটা করা সম্ভব হবে এবং ছেলেটা সুস্থ হয়ে উঠবে।
একসময় রিকশা চালাতেন মকসিদুল, ছেলের চিকিৎসার জন্য সেটিও বিক্রি করেছেন। এখন রাজমিস্ত্রির আয়ে চলে অভাবের সংসার। তবে কাজের চেয়ে ছেলেকে বাঁচানোর চিন্তাই বেশি।
ফরহাদ জন্মের পর থেকে অসুস্থ। লালমনিরহাট মেডিকেলে নিয়ে গেছি, ওখানে ডাক্তার বলছে এখানে চিকিৎসা হবে না। আমরা আবার রংপুর মেডিকেলে নিয়ে গেছি, ওখানে ডাক্তার বলছে অপারেশন করতে হবে।
আমি চিকিৎসা করতে করতে খুব হয়রান হয়ে গেছি, আর কোনো পয়সা টয়সা নাই। এখন সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই একটু সহযোগিতা করেন, তাহলে আমাদের শিশু বাচ্চাটাকে বাঁচাতে পারবো। একবার একটা অপারেশন করছি, আরও দুইটা অপারেশন করা লাগে। তাই সবার কাছে আমি অনুরোধ করি, সবাই একটু সহযোগিতা করেন, তাহলে আমি বাচ্চাটাকে বাঁচাতে পারবো।
ফরহাদকে সাহায্য করার আশ্বাস দিয়েছেন উপজেলা সমাজসেবা অফিস। ইতিমধ্যে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বললেন এই কর্মকর্তা।
তাকে দেখে মনে হলো বাচ্চাটা খুবই অসুস্থ এবং পরিবারটা অসহায়। তারা যদি আবেদন করে, আবেদনটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করব।
অসহায় এই পরিবারটির দিকে তাকিয়ে তাদের একমাত্র ছেলেকে বাঁচিয়ে তোলার স্বপ্ন পূরণে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.